তারা কিসের খাবার খেয়ে যাও হোয়াটস দ্য হাড়ি গো আফটার হ্যাভিং ফুড তারা কিসের তার সঙ্গে দেখা করে যাও হোয়াটস দ্য হাড়ি গো আফটার মিটিং হিম অর হার নেক্সট তার সঙ্গে কথা বলা আমার ভীষণ প্রয়োজন আই অ্যাম ইন ডায়ার নিড অফ টকিং টু হিম অর হার তার সঙ্গে দেখা করা আমার ভীষণ প্রয়োজন আই এম ডায়ার নিড অফ মিটিং হিম অর হার নেক্সট আমি জানতাম তুমি আসবে আই আই নু ইউ উড কাম আমি জানতাম তুমি খাবার খাবে আই নু ইউ উড হ্যাভ ফুড নেক্সট ওখানে পৌঁছতে কতক্ষণ লাগে How long does it take to reach there? খাবার খেতে কতক্ষণ লাগে How long does it take to have ফুড ভাত রাঁধতে কতক্ষণ লাগে How long does it take to cook rice? Next. ওখানে যেতে আমাকে বাধ্য করো Don't force me to go there. তাকে বকতে আমাকে বাধ্য করো না ডোন্ট ফোর্স মি টু স্কোল্ড হিম অর হার মিথ্যে বলতে আমাকে বাধ্য করো না ডোন্ট ফোর্স মি টু টেল আ লাই নেক্সট যখনই দেখা যায় তুমি হাসতে থাকো ওয়ে এভার ইট ইজ সিন ইউ কিপ লাফিং যখনই দেখা যায় তুমি নাচতে থাকো ওয়েন এভার ইট ইজ সিন ইউ কিপ ডান্সিং যখনই দেখা যায় তুমি ঘুমোতে থাকো ওয়েন এভার ইট ইজ সিন ইউ কিপ স্লিপিং